আল্লাহর রসুল রে সালাম দিলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রসুলের সেই ব্যক্তির সালামের জবাব দিলা ওয়া আলাইকা, ও শেষ ওয়া আলাইকা। এই আলিম হলে বুঝবো ওয়া আলাইকার মানা কিতা, এটা আরবি শব্দ বা আরবি একটা গ্রামার আছে, কা দিয়ে অর্থ কিতা। আমি জেনারেল আমরা ইংলিশ পড়েছি, গ্রামার আছে না, বাংলা গ্রামার আছে, ঠিক তো আরবির ওলা গ্রামার আছে। আমরা ইংলিশ পড়েছি, টেন্স পাইছি তিন বাদে বারো, এরপরে বাওয়েল পাইছি। তোলা আমরা আরবির মধ্যে ওলা গ্রামার আছে, ইটার এখন সেগা, বুঝাইছেন নি? সেগা চোদ্দ প্রকার। এরপরে আমরা হরফে ইল্লত আছে বাওয়েলের মতো, আলামতে মুজারা, কোন সময় কি গিয়ে কোন খাম করে, ও জেলা বাওয়েল করে কিতা করে, ওলা আরবিরও এক এক করে কিতা খাম করে, কিতা করব, কোন ওয়ার্ডর মানা বদলাই লিব, এটা সব আরবির মধ্যে ওলা গ্রামার আছে। ও আলাই কা হইল আল্লাহর রসুলের অর্থ হইল আমি আমার পক্ষ থেকে সালামর জবাব দিলাইলাম। ই ব্যক্তি প্রশ্ন করলা আল্লাহ রসুলের কাছে, ইয়া রসুল আল্লাহ, আমি অত লম্বা করি আপনারে সালাম দিলাম আর আপনি বাট্টি করি খালি কইলা ও আলাইকা, বুঝলাম না এর অর্থ। আল্লাহ রসুলের সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে জানাইলা, ও বন্দা শোনো, তুমি আমারে যতটুকু সালাম দিছ সালামটা ফুরা দিলাইছ, গতিকে আমি তোমার সালামের জবাবটা আমি আমার পক্ষ থেকে আদায় করে লাইছি। আল্লাহর রসুলে কইসন, এর তাকি দলিল হইল গিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত নবীজি কইসন সালাম পুরা হই গেছে গিয়া, এর তাকি আমরা আর সালাম বাড়ানি তো যাইতাম না, আর এর তাকি আমরা কোনো সময় হত্যা যাও যে আমরা খরা আমরা লাগি যাইস নাই। বারাকাতু পর্যন্ত সালাম নবীজি কইসন পুরা দিলাইছ বা আমারে সালাম। আবার তফসিরের মধ্যে লেখছেন আসসালামু আলাইকুম, এইভাবে যদি কোনো বান্দায় সালাম করে তাহলে তার সালামর আমল নামার মধ্যে সওয়াব পাইব দশ নাকি। সেও যদি কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমল নামার মধ্যে বিশ নাকি লেখা হইব। আবার কইতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই বান্দার আমল নামার মধ্যে ত্রিশ নাকি আল্লাহ দান করবা।
সুবহান।
এতে বোঝা যায় লম্বা সালামও সব বেশ না নিবন চাই, ও আমরা লম্বা করি করি সালাম। তবে সময় যদি শর্ট থাকে আর যদি বুঝুন একজনে আমার সালামর জবাব ফুরা দিত না, শর্ট করে সালাম করি লাগবা। এর জন্য বিশেষ করিয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, ও আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখছেন, রাসূলুল্লাহ একদিন এক সাহাবীর বাড়িতে গেলা, সে সাহাবীর নাম হলো সাদ ইবনে উবাদা। তার বাড়ির মধ্যে গিয়ে আল্লাহর রসুলের সালাম দিল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই ঘর তাকি কোনো আওয়াজ আসছে না। রাসূলুল্লাহ সাদ ইবনে উবাদার বাড়ির তাকি ঘুরিয়া যাইতরা গিয়া।
কিছু সময় পরে সাদ ইবনে উবাদা গড় থাকি বাইর হইছে। বাইর হইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি গড়ত তশরিফ আনক, আপনি আমার বাড়িত সালাম দিছেন, আমি সালাম শুনছি কিন্তু জবাবটা আস্তে আস্তে দিছি। আব্দে কয়েস আরেকজন সাহাবী আসলেন, কইলা, ও সাদ, তুমি সালামত আসতে দেও কি রাসূলুল্লাহর জবাবর সালামর জবাব বুঝলাম না, এর কারণ কিতা? বলে তুমি বুঝতা না, একটু দম লাগা, আমি নবীজিরে গড় লইয়া আই. গড় আনলা। গড় আনার পরে সাদ ইবনে উবাদা জানান, ইয়া রাসূলুল্লাহ, সালাম দিছন আমার বাড়ির মধ্যে, আমি শুনছি আপনি প্রথমবার সালাম দিছন, আস্তে জবাব দিছি, দ্বিতীয়বার সালাম দিছন, আস্তে জবাব দিছি। আমার মনের ধারণা, মনের কুবাসা, নবীজি আমার বাড়ির মধ্যে দুইবার সালাম দিছন, দুইটা রহমত নাজিল হইছে, আর একবার নবীজি সালাম দিলে আর একটা রহমত আমার বাড়ির মধ্যে নাজিল হইল অনে। এই কারণে আমি ইয়া রাসূলুল্লাহ আপনার সালাম শুনছি, কিন্তু আমি উবাদায় আস্তে আস্তে সালামর জবাব দিলাম। সুবহানাল্লাহ। ইত্তা কি দলিল হইল, সালাম দেওয়ার পরে যে কোনো বাড়ির মধ্যে গিয়ে সালাম দিলে এই বাড়িত রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, এই আয়াতের ব্যাখ্যা তাফসীরের মধ্যে লেখছেন যে কোনো মানুষ যে কোনো বন্দার বাড়ির মধ্যে যাক গিয়া যদি কোনো মানুষ যদি পায় না, দেখে না, গিয়া কয় আসসালামু আলাইকুম, বাড়ির মালিক বাড়িতে আসেননি, এইভাবে যদি সালাম দেয় কইতরা, ওই সালামর দ্বারা এই বাড়ির মধ্যে রহমত বরকত নাজিল হইয়া থাকে। সালামও কত ফায়দা আছে না কোন চায়, কত সালামও কত সোজা, সালাম করতে কোনো কঠিন নি কোন চায়? জি না, কঠিন নাই। এর জন্য দেখেন নবীজির কাছে ব্যক্তি ফুরা সালাম দিল, কিন্তু আল্লাহর রসুলের সালামর জবাবটা ফুরাফুরি দিছেন না, সংক্ষেপে দিলাইলাম। আল্লাহর রসুল কইলা, তুমি ফুরা সালাম দিলাইছ, গতিকে আমি এর তাকি আর সালাম আর লম্বা নাই, গতিকে এর তাকি লম্বা সালামর আর হুকুম নাই। এখন দেখো কা বাবা, আমরা সালাম দেই এক মুসলমান আর এক মুসলমান দে, কিন্তু সালাম দিতে সময় পরিচয় পাই কিংবা তো না পাই, সালাম দিতাম। নবীজে ফরমাইছেন বুখারী শরীফের হাদিস, একদিন একজন ব্যক্তি আল্লাহর রসুলের কাছে আসিয়া প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খায়রুন, ইয়া রাসূলুল্লাহ ইসলামের মধ্যে সবচাইতে কোন জিনিসটা বালা? নবীজে ফরমান, কালা তুতইমুত তাআম, মানুষরে খাওয়ানি, মানুষরে খাওয়ানি। আমি যে ওয়াজ করি আর শরীর খাওয়াইতা খাইলে আল্লাহ আমার ইলা নাই, মানুষরে খাওয়ানি, মানুষের মেহমানদারি করা, এটাই লোক ইসলামের মধ্যে বালা এক কাম। আল্লাহর বন্দেগান, খাওয়ানি যেটা দেখেন জানি, কোনো মানুষের কোনো সময় যে কোনো জিনিস সামান্য তুচ্ছ জিনিস যদি খাওয়াইন, মানুষের মন খুশ হয়ে যায়, মানুষের দোয়া দেয়।
এর লাগি মেহমান নওয়াজি করা, মেহমানদারি করা, এটা হইল গিয়া নবীর একটি সুন্নত। দেখো কা মেহমানদারি হইতে একটি ঘটনা আপনাদের সম্মুখে বাবা আনিয়ার। আল্লাহর এক মায়ার বন্দা, বিশেষ করিয়া নবীজি দুনিয়ার জমিনত তশরিফ আনার আগ থাকিয়া মেহমানদারি করলা একমাত্র আমার নবীজির সঙ্গে দেখা করার লাগিয়া। বগবী কিতাবের মধ্যে আনচন রসুলুল্লাহর বয়স যেই সময় ওই লগিয়া পূর্ণ বারো বৎসর, শিশু নবী চাচা আবু তালিবের দায়িত্বে যখন ছিলা, একদিন আবু তালিবে কইলা, ও মোহাম্মদ বাতিজা তুমি মক্কায় থাকো, আমি একটাবার শাম দেশের মধ্যে আমি তিজারতের জন্য আমি যাইতাম। বহুদিন থাকি আমার বাবা সমজাইছিলা তোমারে, সাত নম্বর বয়সও তোমারে সমজাইছিলা, আমি পাঁচ বছর রাখি লাইছি, তুমি তাকো মক্কাতে একবার শামও যাইতাম। চাচা আবু তালিবে কইলা, নবীজি মানুন না, কই না চাচা আপনি আমার সঙ্গে নেওয়া লাগবো। দেখো কাম প্রতিবেশীর হক, তার আগে আরো কিছু হক আছে। দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর রসুলের যখন বিদায় হয়ে গেলা, খার কাছে সমজাইয়া গেলাম, তান নাতি রসুলুল্লাহর চাচা তান ছোট ছেলে আবু তালিবের কাছে সমজাইয়া গেলা। কিন্তু আবু তালিবে আল্লাহর রসুলরে বড় আদর যত্ন করলা, মায়া করলা, যদিও তান ছেলে নাই, তান সন্তান নাই, বাতিজা জানিয়া কত আদর করছন, মায়া করছন। কিতাবাদির মধ্যে দেখলাম আবু তালিবে আল্লাহর রসুলরে তান লগে বিছনার মধ্যে রাখতা, আর তান একজন ছেলে আসলা আব্দুল্লাহ নামক, আব্দুল্লাহরে বিছনার আলাদা রাখতা। কিছু মানুষে প্রশ্ন করতা, ও আবু তালিব তোমার বাতিজার প্রতি কি এত মায়া, তোমার ছেলেরে দেখি তুমি আলাদা রাখো আর বাতিজারে তোমার নিকটে বিছনায় রাখো। ও সময় আবু তালিবে উত্তর দেন, আমার বাতিজা যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার বাবা আমার কাছে সমজাইয়া গেছেন, আমার উপরে দায়িত্ব, আমার হক হইল আমার বাতিজার প্রতি লক্ষ্য রাখা। যদি আমার ছেলের কোনো অসুবিধা হয়ে যায়, অঘটন হয়ে যায়, আমার কোনো অসুবিধা নাই, তবে আমার বাতিজা মোহাম্মদের কোনো ক্ষতি হইতে দিতাম না। সুবহানাল্লাহ। এর লাগি হঠাৎ ছোট ছোট বাচ্চান তুইয়া বাবা মারা গেছন, বাবা মারা গেলে দায়িত্বশীল খে বলে বাইআইন, বিশেষ করিয়া বাচ্চান তোর চাচা যেই নই লাগিয়া এই নই লাগিয়া হকদার, চাচাইনতে বাতিজা বাতিজিন্তরে সাইয়া রাখতা যতদিন পর্যন্ত তারা উপযুক্ত হইছে না, বালিগ হইছে না, সন্তান আদি গিয়া তারা মানে উপার্জনের অবস্থায় গিয়া পৌঁছিছে না, অতদিন পর্যন্ত চাচাইন দায়িত্বশীল চাচাইনতে বাতিজা বাতিজি অকলরে চাইয়া রাখতা, ইটা হক হইল খার বলে চাচাইন তোর উপরে। আবু তালিবে কইলা, ও বাতিজা মোহাম্মদ তুমি তাকো বলে না, আমারে নগে নেওয়াও লাগবে। ওই একান্ন জনের কাফেলা লিয়া রওনা দিছন শাম।
দেখুন জানি আপনার এলাকাত খুব বেশি ফরাস ফলে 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 না দেখুন ফরাস বিক্রি হয়ে গিয়া ফার্স্ট গ্রাম আমরা নিলাম বাজারও যায়। আপনারা আমরা এই সাইটর লাগি বেশি সবজি বলে ফুলকপি বা কিছু আছে মাছ খেত, বড় বড় ফিশারি আছে মাছ খেত, হতা ওদিকে আয় আর আপনার মাল হদিকে যায়। মক্কার সামান সামো যায়, সামর কিছু সামান মক্কা থায়, এটা হইল তিজারত, ওলা বিক্রি করে আদান প্রদান। চাচা আবু তালিবে উঠিয়া কইলা ঠিক আছে চলো, বাত্তিজারের সঙ্গে লইয়া একান্ন জনের কাফেলা লইয়া রওনা দিছ। মক্কার তাকে যখন রওনা দিলাম, যাইতে যাইতে শাম পৌঁছার প্রায় ত্রিশ বত্রিশ মাইল আগে একটা বাজার আছে, সেই বাজারের নাম হলো মফরুক। মফরুক বাজারের মধ্যে একজন পণ্ডিত আসলা, জ্ঞানী ব্যক্তি, তার নাম হলো হবিরা পাদ্রি। হবিরা পাদ্রির সামনাসামনি হইলাম। হবিরা জিজ্ঞাসা করলা, ও কাফেলা, ও কাফেলাবাসী, কোথায় তাকি আসছো হোসান? বলে আমরা মক্কাত তাকি আসছি। বলে যাইতা হয়? বলে শাম। বলে তুমি তান কতজন? বলে একান্ন জন। বলে সবর দাওয়াত দিলাইলাম, আমার ঘরে সামান্য মেহমানদারি আমি করতাম। একান্ন জনের দাওয়াত দিছুন, সাহস দেখলাম হবিরায়। ও সময় দেখেন পঞ্চাশ জন মানুষ একসাথে, একজন মানুষ আলাদা, শিশু মানুষ, বাল্য বয়স, একা অবস্থায় একটা মরা গাছের নিচে গিয়া তান দাঁড়ায়। ও সময় হবিরা জিজ্ঞাসা করলাম, এই কাফেলার সর্দার খে? বলে ও এই নইলা গিয়া আবু তালিব। বলে আবু তালিব আমি তো সিনিয়র না, মক্কাত তাকি আইসন, ও যেন একজন আলাদা শিশু মানুষ, এই খে নাম কি? বলে নাম হইল মোহাম্মদ। সুবহান। কখনো তাই না অবশ্য চিন্তা না। বলে আচ্ছা ঠিক আছে, বাবার নাম? বলে বাবার নাম আবদুল্লাহ। মায়ের নাম? বলে আমিনা। বলে কোন বংশ? বলে কুরাইশ। জন্ম কোথায়? বলে মক্কায়। যেমনে শুনছন হবিরায়, শোনা মাত্র গিয়ে আল্লাহর রসুলটে জড়াইয়া দরিয়া খান্দন আরম্ভ করলাম। আবু তালিবে জিজ্ঞাসা করলাম, ও হবিরা তুমি কেনে খান্দ? বলে আমি পরে কইয়া আমার ঘরে আসক, আপনারা সামান্য খাওয়া দাওয়া করিলা, খাওয়ানির পরে কইলা রে বাবা আবু তালিব শুনো, তোমার বাতিজা মোহাম্মদ এই সর্বশেষ নবী দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনবা আমি বহুত আগে জানি। বলে কেমনে জানলাই? বলে আমি কয়েকটা কিতাব পড়েছি, আসমানি কিতাব, তওরাত পড়িলাম, জবুর পড়িলাম, ইনজিল পড়িলাম, প্রত্যেকটা কিতাবের মধ্যে সর্বশেষ নবী মোহাম্মদের কথা উল্লেখ আছে। আমি তখন কিতাবের মধ্যে পাইলাম মোহাম্মদ যেন জন্মগ্রহণ করবা মক্কায়, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, তার বংশ হইব কুরাইশ। তখন তাই এই রাস্তার দিকে একবার শাম দেশ শিশুকালে তাই সফর করবা। আর আমি হবিরায় এই মোহাম্মদের অপেক্ষায় রে আবু তালিব, আমি যত কাফেলা সেই রাস্তার দিকে যাই সব কাফেলা খলরে খাওয়াই। আমার একটা উদ্দেশ্য হইল, এক হইল গিয়া কাফেলারে খাওয়াইলাম, মেহমানদারি করলাম, আর দুই নম্বর হইল গিয়া মোহাম্মদর তালাশে আমি হবিরায় বিশ বছর থাকি সেই রাস্তায় অপেক্ষা করি, আর মোহাম্মদ রে খালি আমি তালাশ করি। আর সুবহানাল্লাহ।
বিশ বছর থাকি মেহমানদারি করডা খাবাইতরা, তান কমি হইছে না হবিরা হইতরা। এর লাগি যে কোনো বাড়িত দেখুন জানি মানুষ যদি যাতায়াত থাকে, এই বাড়ির মধ্যে মানুষ যদি বেশি যায় নাই, এই বাড়ির মানুষ যদি আর না হয় চা খাওয়াইয়া দেয়, ফান যদিও খাওয়াইয়া দেয়, এই ঘরের কোনো মহিলা যদি সমাজ কম যে কোনো নাস্তা করিয়া দেন, দেখবা এই বাড়ির মহিলা একদিন মারা যাওয়ার পরে দেশের মানুষে খালি আফসোস করবা, বড় বালা একজন বেটি মানুষ আসলো, কোনোদিন গিয়া খালি মুখে ঘুরিয়া আইছি না। আর যে বাড়ির মধ্যে মানুষ যাতায়াত করন, মেহমানদারি বাড়ির মানুষে করন, এই বাড়ির মধ্যে দেখবা রুজির মধ্যে আল্লাহ বরকত দিয়া থাকে। মানুষে খাইলে বাবা কমে না, বেশি খাওয়ানির প্রয়োজন নাই, যথাসাধ্য আপনি মেহমানদারি জীবনে করার চেষ্টা করক। আপনার বাবাই জীবনে অটাল সম্পদ রাখিয়া গেছেন, আপনার বাবাই বিটা বানাইয়া রাখছেন, গাড়িও রাখছেন, কিংবা তো বাড়িও সুন্দর করে বানাইয়া রাখিয়া গেছেন, জমিন আরো কিছু রাখিয়া গেছেন, বাবা মারা গেছেন, ইলা অসংখ্য ছেলেরা আছেন বাবা, এরা দেখবা বৎসরকে বৎসর যার একটা বার এখান কোরআন খতম করিয়া বাবার জন্য আওলাদে দোয়া করেন না, বোঝা যায় সেই ছেলের জীবনে টানাটুনি যার নাম। বাবা অটাল সম্পদ রাখিয়া গেছেন, আপনার কর্তব্য হইল হক হইল সমাজ কম বাবা মরার ডেইটে মা মরার ডেইটে একটা বার আপনি বৎসর কি করক পড়াশোনা করিয়া বাবার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতাম, এটা আপনার হক। এটা হইল গিয়া আওলাদের হক। দুনিয়াত বাবা জিন্দা থাকা অবস্থায়, মা জিন্দা থাকা অবস্থায় যতদিন জিন্দা আছেন পূর্ণাঙ্গ হক আছে আপনার উপরে। যেদিন মা বাবা মা বাবা মারা গেছেন জিয়ারত কর্তা, পড়াশোনা করিয়া মা বাবার ইয়াদ কর্তা, এখনো পর্যন্ত আপনার উপরে হক রইয়া গেছে। আজকে যদি আপনি জিয়ারত করা যদি আপনার সন্তানটি দেখাইন না, আপনি যদি জিয়ারত করা কিংবা তো পড়াশোনা করা বৎসরে একদিন আপনার আওলাদরা যদি দেখাইন না, শিখাইন না, আপনার আওলাদে তেমনিভাবে কোনোদিন করতো নাই। আপনি মারা যাইবা একটা দিন ইয়াদ করতো নাই, তখন আওলাদে কইবা আমার বাবাই দেখছি বৎসরে একদিন পড়াশোনা করাইতা, আমার বাবার লাগি আমি একটা বার পড়াশোনা করাইতাম। এর জন্য আওলাদরে শিখাইয়া যাইতাম আপনার আমার সমাজ কম বৎসর যা পারি অসিয়ত আন্দাজা, এতে খালি বেশ করে গোষ্ঠী খাওয়াইলে খালি মেহমানদারি নাই, কিতাব একশো শরবত যদি খাওয়াইন খাও সোয়াবের উদ্দেশ্যে, এটাও এক মেহমানদারি। সুবহানাল্লাহ। তা আমরা দেশ শরবত নি কোন চাই, শরবত তো আছে, আমরা দেশ সবথেকে প্রচলিত হইল গে চা, হলা নাই মেইন চা বাদে ফান, বাইরে জায়গাত তো ফান চলে না প্রায় জায়গা, আমরা পয়লাও চা বাদে ফান। আর চা হইল গিয়ে খুব সুন্দর করে দুধর চা, হলা নাই দুধর চা, দুধর চা খাইতে খাইতে আমরা খালি বেমারি। লাল চা খাপা না, আমি একদিন ওলা লাল চা কইছিলাম এক মাঞ্চরে, কইতা বুঝিন হকিরি চা বুঝি, আমি হকিরি গিলা কইতা তুড়া হাতিয়ার বই যা তুড়া চিনি হয়েছে, কইতা হকিরি। আর একজন এতিয়া কইতা বুঝি সুলাইমানি চা বুঝি, কত তার নাম শুনলাম, এক লাল চা হইয়া বিপদই বসলাম।
এর লাগে লাল চা খাওয়া ফায়দা, লাল চা খাইলে বহুত উপকার। আমি বহুত বছর থেকে লাল চা খাই, সাদা চা কমাই দিছি, নাই খাইও না, তা বাই চান্স কোনো কারণে বেশি খেয়ে খইলে খাই। লাল চা বহুত উপকার, গলাত ফেরেঞ্জাইটিস হয়, কুচি কুচি মানে খাজুয়া এটা অ্যালার্জি ইটা কমি যায় লাল চার দ্বারা। লাল চা খাওয়া। তা আমরার বাড়ি আমরার দেশের মেহমানদারি হইল কিতা দিয়া চা কিংবা তো ফল, ফল এক জিনিস হইয়া দিয়া প্রায় দেখছুন আলিমকলে এখন জানার শিক্ষিত মাস্টার হলে এখন বলে ফলটা বড়া ফেটো খাইতা হলা না। এখন আমরা বেশি দিলে হইলেও খালি ফেটো খাইয়াও গ্যাস হয়, বাদে আর মাঝে বাতও খাই না, ফল দি পেট ভরাই নাই। ফল দিতা নিয়ম হইছে বড়া ফেটো, ভাত খাইয়ালে ফল দেখবা, ভাত খাইয়ালে মিষ্টি দেখবা, মিঠা খাওয়া সুন্নত, বুঝাইছেন নি? খানির পরে মিঠা আবার খাওয়ানি সুন্নত, নারিকেল মিঠা হোক বা এমনি মিষ্টি হোক চিনি হোক, এক জোড়া মিঠা খাওয়া সুন্নত। লাস্টে আগর আগর মানুষ দিতা না মিষ্টি। এখন যদি কোনো কুটুম বাড়ি গিয়ে আখতা যদি ওলা কুমড়া মিঠা আর চিনি দিলাইন যদি কইবা ইনো আর কুটুমালা করিয়ালাম না, এটা ফুন্না মানুষ কইবা, কিন্তু কত বালা কুমড়া মিঠা ডাইজেস্ট হয়। যদি কুমড়া মিঠা দিলাই কইবা ইনো আর না রে বাড়িয়া কইবা বলে কিতা বলে ইটা ফুন্না রইছেন বাবা কুমড়া মিঠা দেন, এবার দামি দাম মিষ্টি দিতা সংযুক্তার থেকে আনিয়া কইবা না করছে। কিন্তু কত বালা জিনিস আগর বালা ইটা আমরা ছাড়ি দিছি, আমরা এখন খালি স্ট্যান্ডার্ড, খালি কিতা স্ট্যান্ডার্ড, আমরা খালি উন্নত। আচ্ছা বালা এর লাগে এক এক জায়গাত এক একটা মেহমানদারি করেন। বাংলাদেশ যাইন জানি গেলে দেবা খালি ম্যাগি বা চাউমিন খুব বেশি। আমরা যাই তো বছর একবার দুইবার। আমি আপার আসাম একবার গেছিলাম বহুত দূরই, তেজপুর থেকে আরও দূরে উঠতে মণিপুর বর্ডার না কিতা আইন মণিপুর না কোন ইটানগর কিতা বর্ডার শুনছি ভুলি গেছি, বহুত আগে গেছিলাম, আজ থাকি পনেরো বছর আগে হইব। যাওয়ার পরে দেখি হইল তেলের শিশি আর পানি বার করে দিছি। আমি এর মানে ফু দিতাম না কিতা বাদে জি না, আমরা দেশের রেওয়াজ, কোনো ছাত্র গিয়ে কইল আমরা দেশের রেওয়াজ মেহমান এরানি এই খালি ফাওয়াতে খালি তেল দিতা হয়। কইলাম হাই রে হাই, আপনার মধ্যে ইয়াদ করে তেল আর পানি, ও মোটা তেলের শিশি বুঝাইছেন, আমি দিছি কত সময় বুঝাইছেন। আটিয়া গেছি, এটা আবার মিটার গেজ ট্রেন চলে, আবার ছোটো ছোটো তার লিখত ট্রেন চলে, এটা ফাড়িয়া এলাকা, এটাও আপনার তেজপুর বিশ্বনাথ চাইরালি থেকে এটা আর বহুত ভিতরে এক জায়গাতে গেছিলাম, একবারে অন্য কিতা এক বর্ডার মণিপুর বোধ হয় ভুলে গেছি। এর লাগে এক একটা জিনিস দিয়ে এক একটা কিতা করয় মেহমানদারি করয়। আমরা দেশের চা অন্যান্য জায়গাত গেলে দেখবা বিভিন্ন চাউমিন ম্যাগি প্রস্তুত আর বহুত দিয়া করেন, যেহেতু ও কমক বেশক মানুষের মেহমানদারি করা নবীর এক সুন্নত, মানুষরে তোড়াক বেশক খাওয়াইতা ই খাওয়াইলে আল্লাহ রিজক বরকত দেয়ার যে বাড়িত খাওয়াইতা নাই আইয়ার এমনি বুয়াইয়া ঘুরিয়ে দিলে বা মানুষ আর একদিন যাইব নি বাড়িত কোন চায় কোনো বাড়িতে আসন বেটাইনতে চাইন মেহমানদারি কর্তা, কিন্তু বেটিন গরম, বুঝাইছি। মেসাবে যদি মেসাবর বা এটা কাপড় মানুষ তিনজন হরছেন, মেসাব চারজন, স্বামী কইতরা একদিন খাওয়াই লিতাম আমি হই আইছি তেইশ রোজা গছি লাইছি ফতা, বেটি যেমনে গরম হইছে তুমি তোমার দিয়ে তাই পারতাম না। তাই বাদর দিন কে কইতে বাবা আমার তো এক অসুবিধা পড়ে গেছে, আমি পারতাম না, ওকে বদলাই অন্যরে দিও, বিবি ডরাইয়া না কেনছে, বুঝাইছেন। ইলা ও ইলা মেসেজ আইছে গতিকে কইয়া বেটা আশা করি গছিয়া নিচের এটা খাবার মানুষের খাওয়াইতো, বাড়িত বেটি আগুন হয়ে গেছে। হাই রে হাই। জানিয়া রাখক মা হলেন মহিলা ঘরের মধ্যে যারা আসন সংসার সুখের হয় রমণীর গুণে। বাবা মহিলা হলে যদি স্বামী যত মেহমান লইয়া না কেন যথাসাধ্য তাই যদি মেহমানদারি করিয়া দেয়, এক তো ফায়দা হইল মেহমানদারি করলা নবীর এক সুন্নত। দ্বিতীয় নম্বর মহিলার একটা প্রশংসা বাড়ে, এই ঘরের মহিলাটা বড় বালা। তিন নম্বর স্বামীর সম্মান মর্যাদা জমিনও বাড়ি যায়। বাড়বই না না কোন চাই বাড়ব কই বেটা ঠিক আছে খানো বিবাহ করছেন দিব বেটি বড় বালা, যেদিন যাই ও আজকে সন্দেশ খাইল চালি ভিটা কতটা দেই না। আর যদি গিয়ালে কিচ্ছু বার হয় না কইবা বেটাও দিলা বেটি ওলা দুয়া আইলা দুয়াও বার হইছে না তাও রাঙ্গা পান বুঝাইছে। খো চারি বাড়িত মানুষ যাইব না আর একদিন তাই তো নাই। যদি বিয়ার মাথায় ফটো বইয়া কইবা এমনি মানুষ ঠিক আছে পয়সা করি আছে চিড়া বুঝাইছে কইবাই না না মানছি কইবা হৌ যেন ফান পাইছিল না ও কইবা চিড়া ইটা মানুষ, তবে কুটুমাল্লা খরক কোয়া চিড়া মানুষ এখন কইবা মানছি কইবাই না না কোন যায় কইবা। ইটা জিনিস খেয়াল করা লাগে। মেহমানদারি নবীজির সুন্নত। ওয়া তাকরাউস সালাম, তাকরাউস সালাম ইয়া তাকসে গিয়া এক অন্যরে সালাম দেওয়া, সালাম হইল গিয়া নবীর সুন্নত, জবাব দেওয়া ইয়া তাকসে গিয়া বাবা ওয়াজিব। নবী যে ফরমাইন পরিচয় পাও কিংবা তো পরিচয় না পাও তুমি তান কি করিও সালাম দিও। এখন দেখো কা সালাম শুদ্ধ হইল গিয়া আসসালামু আলাইকুম বাইসাব বালা আসনি, আসসালামু আলাইকুম বাজান বালা আসনি, সালামটাও ভাবে কইতাম ওটা শুদ্ধ করি সুন্দরভাবে সহি তরিকে আপনি সালাম দিলা। আমরা দেশত কিছু মানুষওয়ালা সালাম দিলাম, মারা গেছন বাঙ্গার ফারর মাওলানা ফখরুদ্দিন সাহেব আবো ইয়াদ করি তানর একদিন এক বেটি মানুষে সালাম দিছিল বাইক না বউয়ে বাজান বো সালাম, তাই না আসলে বুঝিন ডেলা ব্যবহার করা কইতাও নেও খেসুর লাঠি দিলাম, তাই তো একটু বিথালি মানুষ না হয় কিতা করতাম এখন আমি ডেলা এক নম্বরে আমি ডেলা ব্যবহার ইস্তিনজার হালত বেটিয়ে সালাম দেয় তাও কর সালাম বো বাজান, আমি বললাম নেও খেসুর লাঠি দিলাম। হাই রা তাই কইছিল আমার আর মনে রইছে।
ইস্তিনজার হালত সালাম দিতা না মানা, বিশেষ করিয়া দুইজনে গল্পের মাধ্যমে খুব বেশি আসন, খুব বেশি গল্প কড্ডা, এই জায়গা সালাম দিতা না। সত্রে আওরত খোলা এই অবস্থায় আপনি সালাম দিতা না, এগুলা সালাম নিষিদ্ধ। অপরিচিত মহিলারা আপনি সালাম দিতা না, আপনার জন্য বেগানা। কোনো বেগানা মহিলা আপনি অপরিচিত পুরুষরা সালাম দিতা না, কারণ ইনো একজন আরেকজনে পর্দা কর্তা, সালাম দেওয়ার পরে মাত কথা শুরু হয়ে যাইতে পারে, এর লাগি তাদের জন্য নিষিদ্ধ হয়ে গেছে গিয়া, এগুলো সালাম দিতা না। আল্লাহর বান্দেগান, কোরআন আল কারীমের মধ্যে একটি আয়াত পর্দা সম্পর্কে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। পর্দার হালত আমি বক্তব্য দেওয়ার প্রয়োজন নাই, আমার ব্যাখ্যা করার লাগি এই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখছেন, নবীজি একদিন সাহাবায়ে কেরাম সকলের কইলা, সাহাবী সকল, তুমি তাই ছয়টা বুড়া খাম তাকি বাঁচিও, ছয়টা খাম তাকি যদি বাঁচতে পারো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিয়ামতের দিন তোমাদের জামিনদার হয়ে যাইম। সুবহানাল্লাহ। ছয়টা আমি কইয়ার না, ফার্স্টটা আমি কইয়ার না, একটা কইয়ার, এর মধ্যে একটা নবী যে ফরমাইছন, রাস্তা পাশ রাস্তার পাশে অযথা তুমি তাই সময়টার নষ্ট করিও না। রাস্তার পাশে অযথা তুমি তাই সময় যদি নষ্ট করো, রাস্তার পাশে অযথা সময় যদি খাটাও, মানুষে তোমারে সালাম দিব, তখন তার সালামের জবাব দিতে না, তুমি গুনাহগার হইবাই, রাস্তাত হাঁটিবাই, গুনার বোঝা লইয়া বাড়ির মধ্যে ঘুরিয়া আসবাই। কোনো মানুষে জিজ্ঞাসা করব অমুকর বাড়িত যাইতাম, তখন তোমার কর্তব্য হইল গিয়া, হক হয়ে গেল গিয়া তারে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। তাফসীর লেখা দেখলাম নবীজি কইতরা, কোনো মানুষে যদি জিজ্ঞাসা করে, তুমি জিজ্ঞাসা করছে বলে আমি অমুকর বাড়িত বা ও বাড়িত যাইতাম, তারে জায়গা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া মানে পুরা ঠিকানা দেওয়া আপনার উপরে হক, আপনার উপরে কর্তব্য, আপনি তারে সিধা পৌঁছাইতে পুরা সীমারে তার যদি কোন বলে অমুকা যাও এমনিও ভাইবাই, তে আপনার হক আদায় হয়েছে না, রাস্তার হক আদায় হইছে না। আরেকটা হইল গিয়া রিসিপশন, সম্মান করিয়া মানুষরে আনা, সম্মান করিয়া দেওয়া। হবিরা পাদ্রি কি করলাম, ওই সময় আবু তালিব রে কইলাম, আবু তালিব বিশ বছর তাকে অপেক্ষা করিয়া মোহাম্মদের সঙ্গে দেখা হইল, আমি কিতাবের মধ্যে ফাইল ইসলাম, তুমি তাই যাইও না, মা লোকানো বিক্রি করিয়া ঘুরিয়া যাও গিয়া বলে এখানে বলে আমি জেলা কিতাব পাইছি, তুমি শাম দেশের মধ্যে যাইও না, শামর মানছে কিছু মানছে ওলা কিতাবের মধ্যে পাইছন ইসলাম ধর্মের মহা মহানেতা মোহাম্মদ নামে একজন ব্যক্তি দুনিয়ার জমিনে আসবা, এই মোহাম্মদের কথা শুনছে কিছু দুশ্মন কলাসত, এরা মোহাম্মদের ক্ষতি করি লাইতা পারন, তুমি অন মাল বিক্রি করিয়া ঘুরিয়া যাও গিয়া। আবু তালিবে ফবিরা পাদ্রির কথা শুনিয়া মাল বিক্রি করিয়া তেন রওনা দিলাইছুন যাইত্রা গিয়া। ওই সময় হবিরা পাদ্রি আল্লাহ রসুলদের সম্মানার্থে তান হক আদায় করছন দশ মাইল পর্যন্ত আল্লাহর রসুল দে তান কি করলা, কাফেলারে আগুয়াইয়া দিলাম। সুবহান।
দশ মাইল আমরা গড় থেকে পারবি না, ইলা মানুষ আছে গরম হইয়া কয়ে যাক আল্লাহর হাওলা বলা নাই জি দশ মাইল। আচ্ছা কোন চাই আপনার বাড়িত কোনো নতুন কুটুম বালা আইতরা আইজ আপনার বাড়িত আমার বাড়িতে বালা আমি যদি গরম বইয়া বইয়া ফোনে কই যদি বলে আকুয়া ও রাস্তা ও রাস্তা ওলা হইয়া হইয়া যদি আইতে পারবা ও আই আইসনি টার্নিং গো স্কুল এখান দেখছো নি বলে জিও জিও অন্য গাটা এখান দেখানি ও খুলিয়া ঢুকি যাও কুটুম ভাইয়া হামাই পারারে বলছে ইলা কই কোনো সময় ও গাটা আর খুলিয়া ঢুকি যাও। আচ্ছা কোন চান ই কুটুম বাড়ি কুটুম গিয়ালে হইবা নানি বলে ইয়া আল্লাহ অন্য কুটুমালা করতাইনি বিয়াদ দো একবার বার হইছই না গড় থাকি হইবাই না না কোন চাই হইবা মিস নাই হইবা মানছি যত খাওয়া উঠে কইবা মানুষকে এহতেরাম জানে না, সম্মান করা জানে না, আগুয়াইয়া নিলেও না, আগুয়াইয়া যদি দেন না, আগুয়াই যদি আনন্দ গিয়ার আগুয়াইয়া যদি তোরা দেন সম্মান করেন, খানি খারাপও যদি কম হয় হইবা না ব্যবহার বড় বালা হইবাই না না কই চাই হইবা ব্যবহার বালা। জাবালা নামক কুচা পাহাড় উঠিয়া হবিরা খান্দিত্র নয়নের পানি সাড্ডা আর কইলা রে বাবা মোহাম্মদ যাও বিদায় হইয়া যাও, জীবনে সার্থক হয়ে গেছে গা তোমারে দেখিলাইলাম। তবে হবিরা এখন আমি কমজোর হয়ে গেছি, বয়স হয়ে গেছি, বেশি দিন জমিন বাঁচতাম নাই, আমি হবিরা একদিন মারা যাইম, তবে আমার হায়াতে পাইতাম নাই। যদি নবী বলিয়া যখন প্রকাশিত হইবা, ইলা যদি প্রকাশিত হওয়ার লগে লগে হায়াতে আপনারে যদি পাইতাম রে নবী, সর্বপ্রথম আপনার হাতে হাত রাখি আমি বয়ত খান আমি গ্রহণ করলাম। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমান আনছন তানি নবীর উপরে ইমান আনছন, মানে বয়তর কথা কইছন। নবী বলিয়া যখন প্রকাশিত হইবা মানুষে জানবা, অবশ্য সবে জানে না, আমরা যারা জানি কয়েকজনে সীমিত সবে জানে না, কিন্তু এ সর্বপ্রথম আপনার হাত হাত রাখি আমি বয়ত হইলাম। হবিরায় দশ মাইল আগুয়াইয়া দিছন বাবা। আমরা দেশ দেখুন জানি কোনো ছেলে যখন বাড়ি ছাড়িয়া বিদেশ বাড়ি যখন যায়, যাওয়ার সময় গড়ের সারা আগুয়াইয়া নিয়ে গাড়ির মধ্যে যখন তুলিয়া দেন, ও সময় বাবা দেখবাই গাড়ি যখন ছাড়িয়া যায়, গাড়ি যেই সময় যার আর যার খালি গাড়ি যাইতে আছে, সব দেখবা ঘুরিয়া আই গেছ, কিন্তু আল্লাহর বন্দেগান চাইয়া দেখবা মা কিন্তু ঘুরিয়া আইসন না। মা জলদি আইসন না। ছেলের গাড়ি যার যত সময় পর্যন্ত চক্ষুর আড়ালে গেছে না, অত সময় পর্যন্ত মা জননী ঘরের মধ্যে ঘুরিয়া শূন্য। কোনোদিন যদি কোনো মেয়ে নাইওর আসার পরে সাত দিন বা দশ দিন পরে এই মেয়েটা যেই সময় বাবার বাড়ি ছাড়িয়া যায়, সারা আগ বাড়াইয়া আগ বইয়া দিন গাড়ির মধ্যে তুলিয়া বাবা এই সময় দেখবা সারাই গেছন, কিন্তু চক্ষুর আড়াল রাগ পর্যন্ত মা জননী ঘরের মধ্যে ঘুরিয়াই না।
বলে এখানে সম্মান করলাম, মেয়েরে আগুয়াইয়া দিলা, ছেলেরে আগুয়াইয়া দিলা, মায়ার কারণে মা জননী চক্ষুর আড়ালে গাড়ি যাওয়ার পরে ঘরের মধ্যে ঘুরিয়া আয়। এর লাগে মানুষের আগুয়াইয়া দেওয়া সম্মান করা, আগুয়াইয়া নেওয়া হইল গিয়া সম্মান করা। বাবা সম্মান করলে মানুষরে আল্লাহ জমিন সম্মানই বানায়। জমিন কোনোদিন মানুষে যদি মানুষরে খালি অসম্মানই করে, জমিন দিনে দিনেই মানুষ গাঠে গাঠে অসম্মানা অসম্মানী আলতে যাইব।